সুপ্রিয় দর্শক, আমি Astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ 10 আগস্ট 2024 ইংরেজি তারিখ, 25শে শ্রাবণ, বাংলাদেশ মতে 26শে শ্রাবণ 1431 বঙ্গাব্দ, হিজরি 5 সফর, রোজ শনিবার। ষষ্ঠী তিথি থাকবে রাত্র 2টা 37 মিনিট 6 সেকেন্ড পর্যন্ত, তারপর সপ্তমী তিথি আরম্ভ হবে। আজ চিত্রা নক্ষত্র থাকবে রাত্র 4টা 7 মিনিট 10 সেকেন্ড পর্যন্ত সাধ্য যোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা কন্যা রাশির জাতক বা জাতিকা হবেন এবং দুপুর 2টা 52 মিনিট 22 সেকেন্ডের পর যারা জন্মগ্রহণ করবেন তারা তুলা রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো দিনের শুরুতে চন্দ্র কন্যা রাশিতে কেতুকে সঙ্গে নিয়ে পরিভ্রমণ করবে এবং দুপুর 2টা 52 মিনিট 22 সেকেন্ডের পর চন্দ্র তুলা রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে। তাছাড়া কুম্ভ রাশিতে শনি, মীন রাশিতে রাহু, বৃষ রাশিতে মঙ্গল বৃহস্পতির জ্যোতি, কর্কট রাশিতে রবি এবং সিংহ রাশিতে বুধ শুক্র যুক্ত হয়ে পরিভ্রমণ করবে। তো এই সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে 12টি রাশি, 12টি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে 27টি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান 10ই আগস্ট 2024 ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 10ই আগস্ট 2024 ইংরেজি তারিখে বিশেষ করে দীর্ঘদিনের স্বপ্ন বাস্তবায়িত হবে। যেমন অংশীদারদের সহযোগিতায় ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। এমনকি যারা মামলা মোকদ্দমা কোর্ট কেসের ঝামেলায় ভুগছিলেন সেগুলো মীমাংসার দিকে ধাবিত হবে। জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে। নতুন বন্ধুত্ব সুদূর প্রসারী হবে। আত্মীয় স্বজনের সাথে সখ্যতা গড়ে উঠবে। প্রেমিক প্রেমিকার প্রেম ধন্য ধন্য হবে। গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে। আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। তাছাড়া দাম্পত্য কলহ বিবাদ বিদূরিত হবে। মায়ের স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে। কোমল শিশুরা পুরস্কৃত হবে।
সব মিলিয়ে দিনটি স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ থাকবে। তাই তো মেষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে বিশেষ করে স্বাস্থ্যবিধি মেনে চলুন, সময় মতো আহার করুন, নিদ্রাপ্লুতা বর্জন করুন এবং সুযোগের সদ্ব্যবহার করুন, তবেই না সুখের হাসি মুখে ফুটবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে বিশেষ করে পিতা মাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা পাবে। সেই সঙ্গে আপনাদের শ্রম, মেধা, প্রযুক্তি, কৌশল অধ্যবসায় জাগ্রত হবে, যা নতুন দিগন্ত উন্মোচন করবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে লৌকিকতায় ব্যয়ের মাত্রা বাড়বে, তথাপিও উপহার উপঢৌকনাদিও সমানে প্রাপ্ত হবেন। সেই সঙ্গে বহু গুণের স্বীকৃতি স্বরূপ বিজয়ের বরমাল্য হাত বাড়িয়ে ধরবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষলগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষলগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 10 আগস্ট 2024 ইংরেজি তারিখে বিশেষ করে ভাই বোনদের পূর্ণ সহযোগিতা পাবে, কর্ম অর্থ মোক্ষ লাভ হবে, কেরিয়ার বিজনেস অর্থভাগ্য চমকে দেবে। সেই সঙ্গে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের কথাবার্তা পাকাপাকি হবে, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি মিলবে, বন্ধুত্বের ভিত মজবুত হবে, আত্মীয় স্বজনের পূর্ণ সহযোগিতা পাবে, দাম্পত্য কলহ বিবাদ বিদূরিত হবে। সেই সঙ্গে অশুভ শক্তি দূর হবে, প্রতিষ্ঠা যশ সম্মান হাতের মুঠোয় আনবে, রাগ জেদ ক্রোধ অহংকার কমবে, ধৈর্য সাহস মনোবল জনবল পূর্ণ এক রাজকীয় দিন আপনাদের উপহার দেবে। তাই তো বৃষরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে আপনার যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ, প্রতিষ্ঠিত মানুষ রূপে পরিগণিত হবেন। সেই সঙ্গে জীবিকা অর্জনের ভিতকে 10 গুণ মজবুত করবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে নৌভ্রমণ, আকাশ ভ্রমণের জন্য দিনটি রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। তাছাড়া স্নেহ প্রীতি ভালোবাসায় সিক্ত করবে, পিতামাতার পূর্ণ সহযোগিতা পাবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে দুপশলার সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, জীবনসাথীর স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে, সেই সঙ্গে প্রতিযোগিতায় জয়ী করবে, সহযোগীরা সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 10 আগস্ট 2024 ইংরেজি তারিখে শূন্য পকেট পূর্ণ হবে, ব্যাংক ব্যালেন্স বাড়বে, কর্মক্ষেত্রে উপহার উপঢৌকন পাবে, কেরিয়ার চমকাবে, ব্যবসা বাণিজ্য ফুলে ফেঁপে উঠবে, আর্থিক দৈন্যদশা কাটবে, দাম্পত্য সুখ ঐশ্বর্য ফিরিয়ে দেবে, শিক্ষার্থীদের মন আনন্দে নাচাবে, প্রেম রোমান্স বিনোদন বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে, ধার কর্জ ঋণ মুক্ত করবে, ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে উঠবে, ঝটকা উপার্জনের পথ খুলে দেবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে, সেই সঙ্গে দলিলপত্র হাতে আসবে, আত্মীয় স্বজনের সমাগমে গৃহবাড়ি মুখর থাকবে। তাই তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হবে, সেই সঙ্গে আপনাদের কথাবার্তা লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে, এমনকি দূর থেকে কোনো শুভ সংবাদ আসবে, বিদেশে সেটেল হওয়ার স্বপ্ন বাস্তবায়ন করবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে সুখী মানুষ, সমৃদ্ধিময় মানুষ, প্রতিষ্ঠিত মানুষ, যশস্বী মানুষ রূপে পরিগণিত হবেন। এমনকি চলার পথের বাধা বিপত্তি দূর করবে, আপনাদের দুর্বার গতিতে এগিয়ে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 10 আগস্ট 2024 ইংরেজি তারিখে দুর্যোগ তো কাটবেই, সুদিনের সূর্য ফোকাস মারবেই, হাতে থাকা প্রতিটা কাজ সম্পন্ন হবেই, সেই সঙ্গে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে। প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে, সন্তানদের সাফল্যে গৌরবান্বিত হবে। প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব শুভ ফল প্রদান করবে। গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারের পসরা সাজবে, এমনকি নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে। সেই সঙ্গে দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে, মনে শান্তি বিরাজ করবে, জীবিকার ভিত মজবুত করবে, মস্তিষ্ক শুভ কাজের দিকে ধাবিত হবে। তাই তো কর্কট রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব আলোর মুখ দর্শন করবে। সেই সঙ্গে পাওনা টাকা আদায়, আটকে থাকা কাজ সচল, ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি, ডাকযোগে শুভ সংবাদের প্রাপ্তি ঘটবে। আর জন্ম নক্ষত্র যদি পুষা হয়ে থাকে তাহলে ভয়, লজ্জা, দুর্বলতা দূরীভূত হবে, চোর চিটিংবাজরা দূরে পালাবে, এমনকি অযাচিত অনাকাঙ্ক্ষিত ঝামেলার হাত থেকে বাঁচিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে বিশেষ করে পদে পদে ভুল করাবে, প্রতিটা ভুলের মাসুল গোনাবে। তাই তো ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রাখতে হবে, অর্থ সঞ্চয় করতে হবে, জয়েন্ট অ্যাকাউন্টে টাকা রাখতে হবে, তবেই না ভবিষ্যৎ উজ্জ্বল হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহলগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 10 আগস্ট 2024 ইংরেজি তারিখে বিশেষ করে আয় উপার্জনের সাথে ব্যয়ের সামঞ্জস্যতা রক্ষা করা কঠিন হবে। তাছাড়া প্রতিটা কাজের শুরু ভালো হবে কিন্তু শেষ ভালো হবে না। প্রেমিক প্রেমিকার মনে অভিমান দানা বাঁধবে, বন্ধুত্বে ফাটল ধরবে, আত্মীয় স্বজনের সাথে মতানৈক্য তৈরি হবে, দূর থেকে অপ্রিয় সংবাদ আসবে। বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র মেরামতে নাজেহাল করবে, দুর্জনদের আনাগোনা বাড়বে, চোর সিটিংবাজের দৌরাত্ম্য বাড়বে, দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হবে। শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত হবে, যা লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করবে। তাই তো সিংহরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে বিশেষ করে হাত বাড়ালেই নিত্য নতুন সুযোগ আসবে, তবে সুযোগকে কাজে লাগানো কিন্তু কঠিন হবে। তাই তো ভেবে চিনতে বুঝে শুনে পা বাড়াতে হবে। চলার পথে কাঁটা বিছানো থাকবে, কাঁটার ফাঁকে ফাঁকে পা দিয়ে দিনটি অতিক্রম করতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে, সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করবে। তবে সদ্যজাত শিশুকে নিয়ে হাসপাতালে চক্কর কাটতে হবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে ধার কর্জ ঋণের জালে আটকে দিতে পারে। এমনকি ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম কমে যেতে পারে, অংশীদারদের সাথে মতানৈক্য তৈরি হতে পারে, ব্যবসা বাণিজ্য আলাদা করার উপক্রম তৈরি হতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 10 আগস্ট 2024 ইংরেজি তারিখে বিশেষ করে আপনাদের জন্য শুভ, স্মরণীয়, বরণীয়, রেকর্ডীয় দিন, প্রাপ্তির খাতা পূর্ণতার দিন। সেই সঙ্গে আয় উপার্জন বাড়বে, ব্যবসা বাণিজ্যে লাভবান করাবে, এমনকি কামনা বাসনা পূর্ণ করবে, সাধন ভজনে সিদ্ধি লাভ করবে, ধর্ম প্রচার ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে, দৈব আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে, শিক্ষার্থীদের জ্ঞানের ভাণ্ডার পূর্ণ করবে, আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতি গড়ে উঠবে। সেই সঙ্গে পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ পাবে। তাছাড়া বিশেষ করে বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে, মামলা মোকদ্দমায় জয়ী করবে, সম্ভাব্য ক্ষেত্রে দীর্ঘদিনের কারাবাস জীবনের অবসান ঘটাবে। তাই তো কন্যা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে হারানো যশ, সম্মান, খ্যাতি, পদমর্যাদা নিয়ে একটি জয় জয়কার দিন উপভোগ করবেন। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে স্নেহ, প্রীতি, ভালোবাসা দিয়ে প্রতিকূলতা জয় করাবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে ধৈর্য, সাহস, মনোবল, জনবল পূর্ণ রাজকীয় দিন উপভোগ করাবে, এমনকি ভাগ্য লক্ষ্মী লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 10 আগস্ট 2024 ইংরেজি তারিখে কর্ম অর্থ মোক্ষ লাভ করাবে, হাত বাড়ালে নিত্য নতুন সুযোগ আসবে, প্রেমিক প্রেমিকার প্রেম ধন্য করবে, বিবাহযোগ্যদের বিবাহের সানাই বাজবে। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে, বহু গুণের স্বীকৃতি স্বরূপ বিজয়ের বর্মাল্য হাত বাড়িয়ে ধরবে। তাছাড়া বেকার যুবক যুবতীদের মুখে হাসির ঝলক ফুটবে, নতুন নতুন বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে, মামলা মোকদ্দমা কোর্ট কেসের রায় পক্ষে আসবে, শত্রু বিরোধী পক্ষরা পরাস্ত হবে, শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দিয়ে জীবন গড়ার কারিগর করবে। তাই তো তুলা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে হাতে থাকা প্রতিটা কাজ সম্পন্ন হবে, সেই সঙ্গে দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে, সুখ শান্তি ধন ঐশ্বর্যের প্রাচুর্যে ভাসাবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে, কলকারখানার উৎপাদন বাড়বে, ব্যবসা বাণিজ্য গতিশীলতা ফিরিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হাতের মুঠোয় আনবে, এমনকি ভাই বোন আত্মীয় পরিজনদের পূর্ণ সহযোগিতা পাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 10 আগস্ট 2024 ইংরেজি তারিখে ভাগ্য লক্ষ্মীর কৃপায় লক্ষ্মীর ভাণ্ডার পূর্ণ করবে, ঝটকা উপার্জনের পথ খুলবে, নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়ন করবে, কেরিয়ার বিজনেস অর্থভাগ্য চমকে দেবে, দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে, সুখ শান্তিময় দাম্পত্য জীবন উপহার দেবে, শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, প্রেম রোমাঞ্চ বিনোদন বন্ধুত্ব শুভ ফল প্রদান করবে, গৃহবাড়ি ফ্ল্যাট বাড়ি ভূমি সম্পত্তি দোকানপাট ও যানবাহন ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষের প্রায় সিংহভাগ কুপরিকল্পনা নস্যাৎ করে আপনাদের দুর্বার গতিতে এগিয়ে দেবে। তাই তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে সপরিবারে কাছে পিঠে ভ্রমণ হবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক হবে। এমনকি পিতামাতা গুরুজনদের সহযোগিতা এবং আশীর্বাদ আপনাদের বেশ কয়েক ধাপ এগিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে চোর সিটিংবাজরা দূরে পালাবে, মায়ের স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে, দাম্পত্য কলহ বিবাদ বিদূরিত হবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে পাওনা টাকা আদায় হবে, আটকে থাকা কাজ সচল হবে, ডাকযোগে চেক মানি অর্ডার বিকাশ বা নগদ অর্থ হাতে আসবে, যা আর্থিক সংকট কাটিয়ে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনু রাশি ও ধনু লগ্ন নিয়ে। তো ধনু রাশি ধনু লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 10ই আগস্ট 2024 ইংরেজি তারিখে বিশেষ করে দিনটি শুভ নয়, বরং অশুভত্বের করাল গ্রাস আপনাদের গ্রাস করতে পারে। তাই তো না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি ঘাতক প্রমাণিত হবে। তাছাড়া টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যাবে। দুর্জনেরা আত্মীয় বেশে যৎপরোনাস্তি ক্ষতি সাধন করবে। মামলা মোকদ্দমা, উৎকট উদ্ভট ঝামেলা আর অপ্রীতিকর ঘটনা আপনাদের জীর্ণ করে তুলবে। সেই সঙ্গে বিশেষ করে লোকে ভুল বুঝবে, সন্দেহের চোখে দেখবে, বিনা দোষে দোষী সাব্যস্ত করবে। ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ সহ সকল প্রকার দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে। তাই তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে বিশেষ করে অস্ত্রশস্ত্র গোলাবারুদের কাছ থেকে বিরত থাকুন। সেই সঙ্গে আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর তীক্ষ্ণ নজর রাখুন। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে প্রেম তো ভাঙবেই, বন্ধুত্বে ফাটল ধরবেই, আত্মীয় স্বজনের সাথে মতানৈক্য তৈরি হবেই। তাই তো জীর্ণ শীর্ণ একটি দিন কিন্তু উপহার দিতে পারে, তাই তো সতর্ক থাকতে হবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে বিনা দোষে দোষী সাব্যস্ত করবে, এমনকি বিশেষ করে শোক দুঃখের অশ্রুজল ঝরতে পারে, আপনাদের সব যাত্রায় অংশ নেওয়া হতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 10ই আগস্ট 2024 ইংরেজি তারিখে বিবাহযোগ্যদের বিবাহ, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি, নিঃসন্তান দম্পতির সন্তান লাভ হবে। এমনকি গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারের পসরা সাজিয়ে মনের অভিলাষ পূর্ণতা পাবে। সেই সঙ্গে কামনা বাসনা পূর্ণ হবে, সহযোগীরা সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে, প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী করবে। সেই সঙ্গে সপরিবারে কাছে পিঠে ভ্রমণ হবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক হবে। তাছাড়া জীবন সঙ্গীরা কর্ম পাবে, দুজনে মিলে উপার্জন করে জীবনের ভিত রচনা করতে আরম্ভ করবেন আজকের দিন থেকে। তাই তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে বাণিজ্যিক পরিকল্পনা আলোর মুখ দর্শন করবে, হাত বাড়ালেই নিত্য নতুন সুযোগ আসবে, সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে বিশেষ করে দুর্ভাগ্য দূর হবে, সৌভাগ্যের প্রদীপ প্রজ্বলিত হবে, হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, পাওনা টাকা আদায় হবে, দূর থেকে শুভ সংবাদ আসবে, এমনকি মামলা মোকদ্দমায় জয়ী করবে, বিজয়ের বরমাল্য গলায় পরাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কুম্ভ রাশি ও কুম্ভলগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভলগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 10ই আগস্ট 2024 ইংরেজি তারিখে সিজনাল রোগ ব্যাধির সাথে সাথে পুরাতন দুরারোগ্য ব্যাধি পীড়ার প্রকোপ বাড়বে, যা হাসপাতালে চক্কর কাটাবে। সেই সঙ্গে না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে ঘাতক প্রমাণিত হবে। তাছাড়া দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে ভিড় ভাড়, মিছিল, মিটিং বর্জন করতে হবে। তাছাড়া ব্যবসা বাণিজ্যে মন্দা, কর্মস্থলে অশান্তি, আর্থিক দৈন্যদশা, সেই সঙ্গে দাম্পত্য অসন্তোষ, এমনকি শিক্ষার্থীদের বা সন্তানদের নিয়ে মনোকষ্ট যেন আপনাদের জীর্ণ করে তুলবে। তাই তো ভেবে চিনতে বুঝে শুনে পা বাড়াতে হবে। চলার পথে কাটা বিছানো থাকবে, কাটার ফাঁকে ফাঁকে পা দিয়ে দিনটি অতিক্রম করতে হবে। তাই তো কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে রাগ, জেদ, ক্রোধ বর্জন করুন। বিশেষ করে বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলুন। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে সঞ্চয়, মিতব্যয়ী, কৌশলী, অধ্যবসায়ী হতে হবে। এমনকি বিশেষ করে মাথার ঘাম পায়ে ফেলে চেষ্টা করতে হবে। ঘরে বসে কুড়ি হয়ে থেকে ভাগ্যের দোহাই দিলে কোনো ক্রমেই চলবে না আজকের দিনটিতে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে মাতৃমূর্তির মমত্ব দিয়ে প্রতিকূলতা জয় করতে হবে। সেই সঙ্গে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 10ই আগস্ট 2024 ইংরেজি তারিখে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহ, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি, নিঃসন্তান দম্পতির সন্তান লাভ হবে। জীবনসাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে। ডাকযোগে শুভ সংবাদ আসবে। প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব শুভ ফল প্রদান করবে। সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করবে। এমনকি আটকে থাকা কাজ সচল করবে। সেই সঙ্গে দীর্ঘদিনের প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে। তাছাড়া সপরিবারে কাছে পিঠে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক করাবে। সেই সঙ্গে বিশেষ করে গৃহে শান্তির পরিবেশ বিরাজ করবে, অশান্তি বিদূরিত হবে। নতুন বাড়ি গাড়ি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, এমনকি বিদেশে সেটেল হওয়ার স্বপ্ন আলোর মুখ দর্শন করবে। তাই তো মীন রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে ভাই বোন আত্মীয় পরিজনদের পূর্ণ সহযোগিতা পাবে। সেই সঙ্গে কর্মের সুনাম, যশ, পদোন্নতি বা স্থিত স্থানে বদলির পথ সুগম করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে নেশা মদ্য জুয়া থেকে দূরে থাকুন। গোপন প্রেম ফাঁস হতে পারে, মান মর্যাদা ধুলায় মিশিয়ে দিতে পারে। তাই তো প্রেমিক প্রেমিকাদের সাবধানে চলতে হবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে বিশেষ করে উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবেন, তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করবেন, যা কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন বাস্তবায়ন করবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান 10 আগস্ট 2024 ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।